আপনার ফ্রি ফায়ারে নিজের পছন্দ মতো গান স্কিন, নিজের পছন্দ মতো সব কিছু দিয়ে কীভাবে ফ্রি ফায়ারে কাস্টম বানাবেন। সর্বপ্রথম কাস্টমে ঢুকে পড়বেন, এরপরে তৈরি করুন এটার মধ্যে চাপ দিবেন। এরপরে আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, আট সংখ্যার অথবা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর গেমে যাওয়ার পরে রাউন্ড আপনি কয় রাউন্ডে খেলবেন, আপনার সাত রাউন্ডে ম্যাচ জিতানো হলে তেরো দিবেন। এরপরে আপনার কয়েন ডিফল্ট এটাকে নাইন নাইন ফাইভ জিরো করে দিবেন। এরপরে আপনাকে লিমিটেড এমন না করে দিবেন। আপনি যদি বলেন শুধু হেডশট এনিমি মরবে, কোনো বডি ড্যামেজে মরবে না, তাহলে এই যে একবারে নিচে নিউ হেডশট এটাকে হ্যাঁ করে দিবেন। এরপরে আপনার বট আইডি, আপনার বন্ধুর অনেক প্রো আইডি, ধরেন অনেক গান স্কিন আছে ইভো, তার গান স্কিনটাকে কিভাবে অফ করবেন, এই যে গান অ্যাবিট ইউজড এটাকে না করে দিবেন। এরপরে এই যে এখানে আসে এই যে এটা অন করে দিবেন, অ্যাডভান্স সেটিং এটাকে অন করে দিবেন। দেওয়ার পরে আপনি কোন কোন গানগুলো চান সেগুলো অন করে দিবেন, কোন গানগুলো চান না সেগুলো এই যে এভাবে তুলে দিবেন যদি অন থাকে। এরপরে যে ইকোনমি এখানে যাবেন, যাওয়ার পরে রাউন্ড এক, রাউন্ড দুই, রাউন্ড তিন, রাউন্ড চার, round five, round six, round seven, round eight, round nine, ten, eleven, এরপরে যে তেরো, এই বিজয়ী রাউন্ড, কিল, এগুলো সব অন করে দিয়ে শুধু এই নিচের চারটা ফুল রাখবেন না। সব ফুল দেওয়ার পরে আপনি যদি চান আপনার এই কাস্টমটাকে সেভ করে দেবেন, তাহলে এই যে মধ্যে সেভে চাপ দিবেন। আপনি যদি চান আপনার কাস্টম তৈরি এখন, তাহলে এই যে নিশ্চিত করুন এটার উপর চাপ দিয়ে আপনার কাস্টমটা তৈরি। এখন আপনি আপনার বন্ধুকে আমন্ত্রণ জানাবেন। আমন্ত্রণ জানানোর পরে এই যে শুরু এটার উপরে চাপ দিবেন, তারপরে যে নিশ্চিত এটার উপরে চাপ দেওয়ার পরে তিন সেকেন্ডের মধ্যে আপনার কাস্টম।